আমরা এটার বাকি যে কাজটা আছে এটা আমরা করতাম হয়েছি, ঠিক আছে। আপনারা দেখতেই পাইতেছেন এই যে তার মার এই জন্য একটু টেনে টাইনে তৈছি, হ্যাঁ। আর এগুলো তো এই যে লাইটের তার, ফ্যানের তার, এভাবে কিন্তু প্রত্যেকটাই টানা আছে। আপনারা লক্ষ্য করলেই কিন্তু এই জিনিসটা দেখতে পারবেন প্রত্যেক দন্নাতেই মিডিলে যে ডিডি ফ্যান, সাইডে যে ডিডি লাইট, ঠিক আছে। আর এগুলাতে এই যে লাইট ফ্যান, কাছেরটি ফ্যান, দূরেরটি লাইট, এভাবেই কিন্তু পুরা ফার্ম ওয়ারিং করা হয়েছে আর ওয়ারিং করা হইতেছে, ঠিক আছে। এখন এই জন্য এদিকের যে বোর্ড আছে আরেকটা, এই জন্য এই বোর্ডটা কমপ্লিট করুন। আর কত হলো যে কাট আউট আছে, কাট আউটটা লাগাই, এই জন্য কাট আউট 63 এম্পিয়ার কাট আউট দিয়েছি, ঠিক আছে। বেকারের রেট বেশি, তার জন্য মালিকে বলছে কমের মধ্যে করার জন্য, তাই আমরা কমের মধ্যে করার চেষ্টা করতেছি। অ্যানুয়াল 0.89 মধ্যে বোর্ডে, আর এই যে 5 5 দেবো সার্কিট, ঠিক আছে। সেটি আমি এই জন্য 6 5 দিয়ে ঢোকানোর চেষ্টা করব।
জ্বর কি লেগে কি হচ্ছে অত জ্বর আইলে? হ্যাঁ, ঘুরে গেলি। হ্যাঁ, হুম, এই বেশি বেশি রে ঘুরতে পারে কোন কোন জায়গা কি হরে না হরে
ফেসবুকের যুগ আসিন না, এটা তো চিন্তা করে পার্টি দেয় একটা পোস্ট তো করতে পারো।
ওইসব আছে আমি তাই আমরা তো 20 টাকা জোগাইতে গেলে একটা ফাটাফাটি একটা বল কিনাতে হয়ে গেছে।
এই বোর্ডের মেইন লাইন হলো এই দুইটা, আর পয়েন্ট হলো এগুলা। এই পয়েন্ট এদিক থেকে আসছে না, যা লঙ্গি কিনতে না, এই দুই সার্কিট ব্রেকারের মেইন লাইন হলো এগুলা।
যে রাজার লঙ্গি দিয়ে আসছে এটা কি হয়ে গেল
পাইপ কোনটা কাটছি, এটা নাকি এটা?
বড় বাড়ি এটা মেনটা নামাইতে হবে মিটার বিদ্যা শুরু ওই আইডে এটা কাটছি তো
তো এই বড় তাইতাম আয়
ওই সাইডে নামাই, এই সাইডে নামাই
এক কত একদিন তো নাম লিয়েছে। এই যে এইদিকে সুইচ বোর্ড একটা মেন লাইন, এদিকে সুইচ বোর্ডের একটা মেন লাইন, দুটো মেন লাইন এই পাইপ দাইছে। আয়া এই জন্য মেয়েদের আমাদের এই কাট আউটও ঢুকে দেব।
ওই তো তার দে যে তার 4 ইঞ্চি এটা কি হইব কও?
রাজীব ভাই
চুল দেহ চেহারা দেহ না, নিজেই যাচ্ছে মাতাল তাহলে ঠিক আছে।
এরপরে মানে এই দুই লাগ গেছে গা, এদিক দিয়ে একটা লাইট দিব, এদিক দিয়ে একটা লাইট দিব, দুইটা লাইট আইনে পরে সুইচ বোর্ডের তার এইভাবে পাইপ বান্ধে নামায়, মেন লাইনের তার জন্য নামাইতাছে। এই জন্য পাইপ বান্ধা হয়েছে। এখন এটারে কস্টিপ মাইরে এই ভিতরে নামাই লাগবো, নামাই লাগলে শেষ, তার নামানোর কাম হয়ে যাবো গা,
মেন লাইনের কাম
মেইন লাইনের কাম শেষ। এটা হলো সুইচ বোর্ডের মেইন লাইন। এই যে সার্কিট ব্রেকারটা আমরা সুইচ বোর্ড বানাইছি, এই সুইচ বোর্ডের মেইন লাইন হলো এটা। আর এগুলো হলো 63 এম্পিয়ার দেওয়া হয়েছে কাট আউট।
ফিউজ কমায় দিলাম তো তিনটে তন্দ লাগবে না, ফিউজের তার কমায় দিলাম, রেট কমায় দিয়ে দিয়েছে।
বড় দিক এটা বড় দিক।
এই যে তারটা ঢুকাইতেছে একদম আমার ভিডিওতে একদম প্র্যাকটিক্যাল ভাবে, যেটা মনে করেন যে কাজ ভাবে করাও আমি এইভাবেই দেখানোর চেষ্টা করি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো নতুন করে আর বলার কিছু নাই। এই যে তার বাইরে গেছে, এই জন্য হয়তো ইয়ে দিতেছে আর এমনি তার বাইরে দিতেছে। আয়ক আয়ক। এই আমাদের বোর্ডের মেন লাইন। তো দাদি আছে তো বই তো থাকবো। এই কাইটটা আমরা সাইজ করে লাইলাম দুটারে, এদিক দিয়ে আবার ফিক্সেবল ফাইভ দিয়ে সুন্দর করে বেকারে ঢোকাই দেন। এই ফিউজ ঢোকাই দিলেই আমরা এটা এখন ধরবাম। এটা এদিকে দুটো লাইট পয়েন্ট আইন না, এদিকে ধরবাম, ধরে বুটটার কাজ শেষ করে লাইন। এই একটা লাইট পয়েন্ট, এই বাইরে একটা লাইট পয়েন্ট দিয়া দুইটা ফেজ দিলাম, একটা নিউট্রাল দিলাম, দিয়া এই আস্তে আস্তে মিলাইলাম না উল্টি কোনটা শর্ট আছে। একটা তারই মনে হয় কম বেশি। এদিক দিয়ে আয়া সম্পূর্ণ হইতে ঢুকে গেছে, ঢুকে এই যে হলুদ ডি ওই যে মিস্ত্রি আরেকটা আইতাছে ছোটো মোটো বাটা। হয়তো খেলো, অনেকটা দিয়ে খেলো। এটা হলো এই লাইট ফ্যান, এগুলোর মেন বোর্ড হলো এটা, আর এটার মেন বোর্ড হলো এই ফাইভ দিয়ে আইসা এই এটা তারগুলো আপাতত নামাই তৈছি, এখন কালেকশন দিছি না, কালেকশন দিয়াম পরবর্তীতে। কই যা?
ওই দাদা।
দেখা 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 যাবে না, বুঝলি না।
1 2 3 4, চারটে ফ্যান, চারটে লাইট, তিনটে ফ্যানের, ঠিক আছে। আর এগুলো হলো এই যে নিউট্রাল, হ্যাঁ, এই যে নিউট্রাল দুটো একসাথে জয়েন দেবো গা। আর এটা টানা শেষ, এটা টানা শেষ। এরপর আমরা পাইপ টাইপ ঢুকায় একদম কীভাবে নামাইছি এই জিনিসটা আপনাদেরকে দেখাইলাম, ঠিক আছে। এবার কালেকশন দেওয়া আমরা দেখানি চেষ্টা করবাম। এই পাইপ টাইপ করতে কি আইছে সব এইদিকে যাইতেছে। আর মেন লাইনটারও আমরা এই জন্য গুছাই লইছি আইন এই জন্য এন কষে ক্লিপ টিলিপ মাইরে সুন্দর মতো বাস করে তো আমরা তো খুব সুন্দর করে আমরা লাগাই তারি দুইটা ক্লিপ মারে দেন। এই এদিকে আইন এই এখন এই দুইটা কালেকশনে দেবো এটা, এটা কালেকশনে দেবো এটা। এই জন্য এটা আইন আমরা এটা জয়েন দিয়ে দিতেছি, নিউট্রালটা এটা জয়েন দিয়াম, ফেজটা এটা জয়েন দিয়াম, ঠিক আছে। এই যে নাট দিয়ে স্ক্রুপ করলে আমরা জয়েন দিতেছি। এটা কাটতো না, কাম আছে। এই জন্য স্টার দিয়া আর খুব ভালোভাবে টাইট করে নিছি যাতে আপনার লুজ কালেকশন না থাকে। লুজ কালেকশনগুলো দেখবেন, লুজ কালেকশনগুলো অনেক সময় সমস্যা হয়। এখন নিউট্রালটা কালেকশন দিলাম, সেমভাবে নিউট্রালটা কালেকশন দিয়ে দিচ্ছি, সুন্দর করে তারগুলো আইসে কিনা এটা দেখবেন, নাটের ফেসের ভিতরে পড়ছে কিনা এগুলো দেখবেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এটা অভ্যাস হইছে, এটা তো কইতে তো শিখলাম, পুরোভাবে করলাম, ঠিক আছে। এখন শুধু নিচে মিটারটায় ঢুকবো, মিটারটা যদি ডাইবো, মিটারটা এটা নিউট্রাল, এটা ফেজ, দুইটা দুইটা লাগিয়ে দিব, ঠিক আছে। তারপরে দে এই কাটআউটের মাধ্যমে এই যে নিয়ন্ত্রণ কেন বান্ধা থাকবো, এটার মাধ্যমে মনে করেন যে ওই উপরে লাইন যাইব গা। এই যে আমরা যদি লাগাই, এই লাগাই দিলেই মনে হয় এটা ওকে হয়ে গেল। এই কোনাতে একটা তার শর্ট করে দিয়াম, সেটাও দেখাইয়াম, ঠিক আছে। এই কাটআউট বানতাছি, তুমি কাটআউট বান্ধাতে দেখা যাও, অন্যান্য টিপ দিও না।
কোনটা?
এই চলতেছে তো, এটা দেখাও, এই যে এটা যাতে দেখা যায় জানা, ঠিক আছে। এই যে এটা হলো বান্ধে কেমনে তুমি ওই কেরাও, ঠিক আছে। এই আচ্ছা দেখতেছ না মোবাইলের ভিতরে দে এ এমনি দেয়া এ এমনি কারো তুমি সেভ করো না, সেভ করুম না পরে, আগে আমরা বাইন্ধে লই। এই
কালা দাঁত টিপতে
না না না, এটা দেখাও, তুমি টিপ দিও না, লাগতো না কোনোটা, দেখো টিপ দেবে সে। এই এই আমার এই কাটট দেখাবা, হ এটা দেখাও,
কাটুক দে, কাটুক দে তাক না
কাটট না দেখাইলে তো না। এই আমরা টাইট করে দেখা নিলাম, আর এটা এদিক দিয়ে টাইট হইব। এই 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 একটা কাটট বানলাম, ঠিক আছে, এটা কাটট বান দেখো।
দিতে
এখন এই কাটটটা খুলে লই আইনে এটা আমরা বান্ধিলাম। এই যে কালি আসিন খুব টাইট, নতুন তো এই কারণে খুব টাইট। ডাই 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 মিস্ত্রি ডাকতেছে, যাও। এই যে এটা বানছি, আর এটা আমরা বানছি না, এটা বানবাম। আচ্ছা তুমি কি কইছ?
কাম হরো।
ও কাম হইতাছে, দাও। হ্যাঁ তাহলে ট্যাং দেখা কে এইটা দেখো।
ট্যাং দি দাঁড়া এনো ট্যাং দিলে
হ্যাঁ হইছে, আবার লাগাইতাছি, এটা দেখাও। তোমরা আবার ধরো, হ্যাঁ এটা ধরো। এই জন্য আমরা কাটট লাগাইতাছি, আমরা এই যে নিউট্রালটা লাগাইলাম, এই নিউট্রালের তাহলে এই যে নিলাম, এই তারের দ্বারাতে এটা ফাইল লাগবে, ঠিক আছে।
দাঁড়াতে পারে
আর লোড যখন বেশি প্রয়োজন হইব আমার, তাহলে এটা আরো মুড়া দিয়া বা গ্যাস বাড়াই দিয়া।
বাড়াই দেও।
দেখো আবার দাও।
এই আছে আবার
এই যে আমার এই কিন্তু কাটআউটের কাজটা কিন্তু ওকে হয়েছে গা। এখন ঠিক আছে, আর কম যেত না, এটা পাল্টাইলে এখন লাগবো। এই এখন এই কাজটা আমার ওকে হইল গা। এখন আমি দেখাইলাম এটার মধ্যে হলো নিচে কালি দুইটা মিটারের তার আইসা ঢুকবো, ঢুকলে এটার কাজ শেষ। পরবর্তীতে ওখানে দেখাই আমি ওইটা এই সুইচ বোর্ডটা কেমনে কালেকশন দেই এটা আপনারা দেখবেন। আমি এটা আগে বাস করে নিই, বাস করে তারপরে দেখা যাচ্ছে। ফ্যান পয়েন্টগুলো মিডিলে, লাইট পয়েন্টগুলো সাইডে, ফ্যান পয়েন্টগুলো মিডিলে, লাইট পয়েন্টগুলো সাইডে। আর এটার ফ্যান পয়েন্টগুলো হইলো বারান্দার মিডিলে, ফ্যানগুলো হইলো সাইডে, এটা হইলো লাইট পয়েন্ট সাইডে, আর এটা হইলো লাইট পয়েন্ট মিডিলে, ফ্যান পয়েন্ট সাইডে। এই তিনটে ফ্যান, এই দুইটা লাইট, এই দুইটা লাইট, এই সাইডটা লাইট, ঠিক আছে, এই তিনটা ফ্যান। এরপর দিল এটা নিউট্রাল, এটা নিউট্রাল, আর অন্য অন্য নিউট্রালগুলো জয়েন হয়েছে। আর এটা মেন ফেজ। এই ব্রেকারগুলো খুলতেছি, এটা সার্কিট ব্রেকার খুলো।
ওইটা কি? যাও।
এই যে মিস্ত্রি খুলতেছে 10 এম্পিয়ার, এইটা খুলো তিনটা না, হ্যাঁ এই 10 এম্পিয়ার, হ্যাঁ এইটা খুলো। এই এটা দিলাম ফ্যানের, আর এই পাশে দুটো দিলাম লাইটের। দাও হাতে দাও, খুলে হাতে দাও, এটা খুলো। এদিক হলো এটা দিলাম লাইটের, দাও। এই এই তিনটা ব্যাকআপ দিয়ে দিলাম, কাট লাগতো না। এই এখন এটি ফ্যান, এটি লাইট, ঠিক আছে। এগুলো আমি আগে নিউট্রালটা কালেকশন দেয় এই সাইডে ফেলাইতে, প্রত্যেকটি কালেকশন আমি দেখাইতেছি। এই নিউট্রাল কালেকশন আমার শেষ। এটা হলো ফেজ, আর এটা হলো লুপ কাটছি যাতে তিনোটাতে ফাইলা, পরে আমি আউট লাগাই, এমন ইন লাগাইতেছি, পরে আউট লাগাই। এই জন্য আমরা জয়েন দিলাইছি, এটাতে কারেন্ট আসছে, আইসা এই জন্য এটার ভিতরে ঢুকে এটাতে এটা কমন হয়েছে, এটাতে এটা কমন হয়েছে, সবটি কমন দিলাইলাম। এখন এই দুটো দিলাম একটা, এই দুটো দিলাম একটা, আর এই তিনটা ফ্যানের লাইন দিলাম একটা, ঠিক আছে। ফ্যানগুলো এদিকেও আছে, আর এদিকে হোল্ডার টোল্ডার লাগাইতেছে, আর সদস্যের অভাব নাই এই জন্য, ঠিক আছে। এরা একটাও রোজা না, ঠিক আছে। এই জন্য ফ্যানের লাইনটা কালেকশন দিলাম। এখন এই দুইটা লাইটের লাইন, চারটা লাইটের কালেকশন দিলাম। হ্যাঁ, এই দুইটা লাইটের আর এটা ফ্যানের, ঠিক আছে। তিনটে ফ্যান, মোট ছটা ফ্যান চলবে এটাতে। আর এটাতে হলো ছটা লাইট, আর এটাতে দুইটা লাইট, ঠিক আছে। এইভাবে ওয়ারিং করা হয়েছে। দুইটা লাইট বলতে গেলে বাইশ সাইডে একটা লাইট আর এনে একটা লাইট। এদিকে লাইনটা আয়া, এটা হলো সুইচে অন অফ হইব, ঠিক আছে। আর ফ্যান হলো পাঁচটা ফ্যান চলবে এটাতে। এই যে একটা ফ্যান, দুইটা ফ্যান, হ্যাঁ, ওই তিনটা ফ্যান, ঠিক আছে। আর দুইটা ফ্যান হলো এই সাইডে একটা, এই সাইডে একটা, এটা দেখা যায়। এলা তুই ফোর বে, হ্যাঁ। এগুলো আমরা বেকার ইউজ করার কারণ হয়েছে যাতে সুইচ ইউজ করার না লাগে, এক কাজ যাতে দুই কাজ হয়ে থাকা। যেহেতু এটা ফার্ম, আমার ফ্যান চালাইবেলা সবগুলো ফ্যানই দরকার পড়বো, লাইট জ্বালাইবেলা সবগুলো লাইটই দরকার পড়বো। এই জন্য আমরা এক সুইচ দিয়া বেকার দিয়া এটা চালু করে দিছি। এই জন্য এদিকে হোল্ডার আস্তে আস্তে ঝুলাইতেছে, ঝুলন্ত হোল্ডার, প্যাটার্ন হোল্ডার ঝুলাইবো, ঠিক আছে। আর এদিকে এই জন্য কাজ টাজ এতটুকু হয়েছে। এই সুইচ বোর্ড কমপ্লিট করলাম, এই সুইচ বোর্ডও দেখাইলাম। এখন এই জন্য এটা এই জন্য এটা লাগাই দিলাম, লাগাই দিলেই কিন্তু এটার কাজ শেষ, সম্পূর্ণভাবে এটা কাজ শেষ। এটা আমি লাগাই দেখাইতেছি, তো একটা বেকার বেশি এই পুঁতিগুলো ফালাই দিলে এটা লাগান যাবো। এই জন্য তিনটা বেকার,
আবার এটা কিটা?
এটা ওই যে ইয়েতে ভাঙছি, এগুলো এই জন্য হোলটা লাগাইতেছে কীভাবে। আমরা একটা ফার্ম কীভাবে ওয়ারিং করলাম সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম, ধরার জন্য ক্যামেরাটা অন করলাম, ঠিক আছে। একদম কমপ্লিট মোটামুটি কাজ। এখানে আপনার নিউট্রাল ফেস এই দুটো ঢুকলেই কিন্তু এটার মিটার বয়সে না, তার জন্য আমরা একদম লাইন দিয়ে দেখাতে পারতাছি না। এরপর তো লাইনটা দেখাই, এই জন্য মেন লাইনটা এদিক দিয়ে আসছে, দুটো বোর্ডের থেকে এই মেন লাইনটা আসছে, এই পাইপ দিয়ে হইয়া, এই পাইপ দিয়ে হইয়া এই জন্য ফ্যানের পয়েন্ট সারা হয়েছে, এদিক দিয়ে আয়া এই জন্য এই বোর্ডের একটা মেন লাইন, আর ফার্মের অপর মাথা আরেকটা বোর্ড আছে, ওই বোর্ডের একটা মেন লাইন, ঠিক আছে। দুটো মেন লাইন এদিকে অ্যাড হয়েছে। আর এগুলাতে এই লাইট পয়েন্ট একটা, দুইটা, আর এই পাশে একটা লাইট পয়েন্ট, এই তিনটা লাইট পয়েন্টে আমাদের একটা তার আসছে, হ্যাঁ। আর ফ্যান এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা ফ্যানে একটা তার আসছে। এইভাবে করে আমাদের প্রত্যেকটা ওয়ারিংই এভাবে করা হয়েছে। এই জন্য লাইট পয়েন্ট এখানে, ফ্যান পয়েন্ট এখানে, এই জন্য এদিক দিয়ে লাইট পয়েন্টগুলো লাগাইতেছে, হোল্ডারগুলো সব প্যাটার্ন হোল্ডার হইতাছে। এই জন্য এই পাশে যে বুটটা আছে, এই বুটটা হলো এই জন্য পুরোটা ওয়ারিং তুলে ধরার চেষ্টা করতেছি যে কিরম আসিল। এ টু জেড যে কাজটা, এ টু জেডের মধ্যে এটা দেখতে পারবেন এগুলো কীভাবে লাগাইছি। এগুলো হলো বারান্দার ফ্যান, বারান্দার ফ্যান হচ্ছে সব এই সিরিয়ালে, বারান্দার ফ্যানগুলো সব এই সিরিয়ালে, আর বারান্দার লাইটগুলো সব এই সিরিয়ালে। এই জন্য হোল্ডার দুইটা লাগাইছি, আবার তো দুইটা আসিন, দুইটা লাগাইছি, হ্যাঁ। আর এই ভিতরেরই দিল লাইটগুলো এই সিরিয়ালে একটা, ফ্যানগুলো মিডিল পয়েন্টে, আবার এই সিরিয়ালের একটা লাইট, ঠিক আছে। তে আমরা ওয়ারিংটা করছি খুবই অল্প তারে করার চেষ্টা করছি। যেমন এই লাইট, এই লাইট, এই বারান্দার লাইট, এই তিনটা লাইট আমরা তিনটা তার টানা দরকার ছিল, বেশি ছয়টা তার দরকার ছিল। আমরা এটা করছি কি, একটা লাল তার দিছি, আর নিউট্রালগুলা সব এখান থেকে মেন লাইন যে গেছে এই মেন লাইনের সাথে জয়েন করেছি। তো এই তিনটা লাইট একটা লাল তার এদিক দিয়ে আইন এই বোর্ডে দিয়ে দিছি, হ্যাঁ। আর ফ্যানের কাজটা করছি কি, এই জন্য ফ্যান এটার মিডিলে একটা রাখলাম রাইখে, এই জন্য এটার মিডিলে একটা রাখলাম, মানে এই জায়গার রাইখে এই দুইটারে একটা তার দেয়া হেন বোর্ডের মধ্যে এনে দিছি, আইন না মানে তার যাতে কম লাগে। আর নিউট্রালগুলো সবগুলো কিন্তু আমরা এই যে মেন লাইন টানছি, এই মেন লাইনের মধ্যে নিউট্রালগুলো সব জয়েন দিছি, ঠিক আছে। নিউট্রাল অন্য কোনো অন্য কমন করছি না, যত হানো মনে করেন যেখান থেকে লাইনগুলো বাইরেছে যেখান থেকে দাঁড় হয়েছে এখানে আমরা নিউট্রালগুলো কমন করছি। আর যে বুটারের লাইন, এই বুটারের লাইনও কিন্তু আমরা এই মেইন লাইন থেকে নামাই নিচ্ছি, এই বুটারের লাইনও মেইন লাইন থেকে নামাই নিচ্ছি। এর লেগে তারটা যাতে কম লাগে, যতটা সেভে করা যায় আমরা এই কাজগুলো এইভাবে করছি, ঠিক আছে। এই কইরেও পলাশটা দেয় জন্য আমরা এদিক দিয়ে ফাইভ আইন মেইন লাইনেরটা সহ পয়েন্ট সহ একসাথে আইন নেই, মেইন লাইনগুলো নামাই দিছি এই ফিলারের মধ্যে, আর এই সাইডের যে পয়েন্টগুলো আছে সব নামাই দিছি এটার মধ্যে, ঠিক আছে। এটা রুমের ভিতরে ঢুকতে হয়, যেন ওই লাগে সুইচটা দেয় লাইটগুলো জ্বালায় ঢুকবো, এই জন্য আমরা এই পাশে এইখানে সুইচ বোর্ডটা দিলাম, ঠিক আছে। সুইচ বোর্ড না, এটা আমরা বেকারের ওই সুইচ বোর্ড বানায় দিয়ে দিছি। আর বেকারগুলো কীভাবে কালেকশন দিছি এটা তো আমি বারবার বললামই, ঠিক আছে। তো আমি মনে করি যে আপনাদের একটা ফার্ম ওয়ারিং করলে কী কী দরকার, মানে শর্টে কীভাবে করতে পারবেন এই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম, ঠিক আছে। এদিক দিয়ে বারান্দার একটা লাইট দিছি, আর এই রুমের লাগে একটা লাইট, আর ফ্যান এই দেওয়ালে, ঠিক আছে। এই হলো ফার্মের যন্ত্রপাতি কিছু দেখাইতাছি। বুটার যে কইনা লুটার, এই বুটার হলো এটি, হ্যাঁ। এই যে ফ্যান ট্যান যা আছে মালিকের সবই আছে। পরবর্তীতে ফ্যান হলো মালিকের ইচ্ছা মতো ঝোলাই নিব, কয়েল টয়েল ঠিক আছে কিনা সব কিছু দেখিয়ে আমাদের লাইন করার দায়িত্ব, হোল্ডার লাগাই দেওয়ার দায়িত্ব ছিল, আমরা এটি করে দিলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আরেকদিন যদি পারি আমরা জ্বালায় দেখায়াম। আল্লাহ হাফেজ।